Hello everyone, welcome to Rina's spice kitchen. Just কয়েকটা উপকরণ দিয়েই সুস্বাদু এই বেগুন ইলিশ বানিয়ে নেওয়া কতটা সহজ চলুন দেখে নিই। এর জন্য ইলিশ মাছগুলোকে কেটে ধুয়ে আমি রেডি করে রেখেছি। এখানে মাথাটা ইউজ করব না, তাই মাথা বাদ দিয়ে বাকি পিসগুলো এখানে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করার জন্য এখানে নিয়ে নিলাম নুন, হলুদ এবং সর্ষের তেল। মশলাটাকে হাত দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে মাছের দুই সাইডে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে করলে মশলার পরিমাণটা প্রত্যেকটা পিসে একই থাকবে। মশলাটা মাখিয়ে নেওয়া হয়ে গেলে এটা সাইডে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এরই মধ্যে বাকি কাজগুলো আমাদের করে নিতে হবে। প্রথমে বেগুনটাকে কেটে নেব। দেখুন কিভাবে কেটে নিচ্ছি। আর এখানে আমি বেশ বড় সাইজের একটা বেগুন নিয়েছি, তাই এই রান্নাতে পুরোটা ব্যবহার করব না। মাছের সাইজটা যেমন বড়, বেগুনের সাইজটাও একইভাবে কেটে নিলে দেখতে ভালো লাগে, তাই আমি একইভাবে কেটে নিচ্ছি। বেগুনটা কাটা হয়ে গেল। এবারে দেখতে পাচ্ছেন এইখানে যে কটা বেগুন আমি নিয়েছি সেটাই এই রান্নার মধ্যে ব্যবহার করব। এবারে একটা মশলা বানিয়ে নিতে হবে। এর জন্য এখানে ছোট বাটি নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো। তাতে অল্প একটু জল দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে রাখতে হবে। এবারে আমরা রান্নাটা শুরু করব। তার জন্য প্রথমেই কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে প্রথমে বেগুনটাকে আমরা ভেজে নেব। বেগুনটা ভাজতে ভাজতেই এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, তাতে খুব সুন্দর একটা কালার আসবে। বেগুনটা বেশ ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে আর এটা একটু নরমও হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যেই আরও একটু তেল অ্যাড করে দিয়ে তারপরে মাছগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। মাছগুলো এখানে খুব বেশি ভাজবো না, জাস্ট দুই সাইড এক মিনিট করে ভেজে নেব। জাস্ট একটু কালার চলে এলেই আমরা এটাকে তুলে নেব।
মাছগুলো তুলে নিলাম। বাকি পিসগুলো একইভাবে ভেজে নিতে হবে। তাহলে আমাদের সমস্ত মাছ ভেজে নেওয়া হয়ে গেল। এবারে ওই কড়াইতেই ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে আর দেব কাঁচা লঙ্কা চেরা। লঙ্কাটাকে এবার একটু ভেজে নিতে হবে। দেখবেন লঙ্কার মধ্যে একটু সাদা সাদা দেখবেন কালার চলে এসছে। জাস্ট সেই পর্যায়ে আমরা যে মশলাটা বানিয়ে রেখেছিলাম জল দিয়ে গুলে, সেই মশলাটা এখানে দিয়ে দেবো। মশলাটাকে এক থেকে দেড় মিনিট ভেজে নিতে হবে। যখন দেখবেন মশলা দিয়ে তেল ছেড়ে এসছে, তখন বুঝে নেবেন মশলাটা ভাজা হয়ে গেছে। মশলাটা ভাজা হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেবো বেশ খানিকটা জল। জলটা ফুটে উঠলে এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ মতো নুন। নুনটাকে একটু ভালো করে মিক্স করে নিয়ে তারপরে মাছের পিসগুলো এর মধ্যে দিয়ে দেব। এ পর্যায়ে মাছটাকে ঢেকে দেবো প্রায় এক মিনিটের জন্য। এক মিনিট পর ঢাকনাটা খুলে বেগুনগুলো এবারে এর মধ্যে অ্যাড করে দেবো। বেগুনগুলোকে হালকা হাতে এভাবে ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। তারপরে আবারও ঢেকে রান্না করব প্রায় দুই মিনিটের মতো। দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আমাদের রান্নাটা প্রায় হয়ে এসছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবারে ঝোলটা আপনারা কি পরিমাণ রাখতে চান সেই অনুযায়ী এটাকে ফিনিশ করতে পারেন। আমি ঝোলটা এর থেকে আর বেশি মারবো না, তাই এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব।
গ্যাসটাকে অফ করে দিলাম। এবারে আমি এটাকে সার্ভ করে নেব। এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন, আপনাদের নিশ্চয়ই পছন্দ হবে। আর ভিডিওটি কেমন লাগলো জানাতে কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার ভিডিওগুলি আপলোড করার সঙ্গে সঙ্গে দেখতে চাইলে বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন। ওয়েল, আমি রিনা আর আপনারা দেখছেন Rina's spice kitchen. দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Till then, take care.